আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই বেঙ্গল এগ্রিটেক মেশিনারিজে। আপনারা সকলেই কিন্তু একটা কনফিউশনে পড়ে গেছেন এবং সকলে আমাকে কিন্তু ফোন দিয়ে জিজ্ঞেস করছেন যে আমাদের যে আগের মডেল এবং আগের ভার্সন এবং এই নতুন ভার্সনের মধ্যে পার্থক্যটা কোথায়, এই মেশিনগুলা কেন এই মেশিনটার প্রাইস বেশি এবং আগের মেশিনটার প্রাইস কম ছিল। অনেকেই কিন্তু দুইটা মেশিনকে এক করে ফেলেন, মোটেও এক করবেন না, এই দুইটা মেশিন এক না। আমাদের যে আগের মেশিনটি ছিল ওইটাতে আমাদের মাত্র মোটর ছিল দশ ঘোড়ার, কিন্তু এখন আমাদের মোটরটি হচ্ছে আপনার পনেরো হর্স পাওয়ারের ইলেভেন কিলোওয়াটের মোটর এবং আমাদের মেশিনটি কিন্তু আইএসও সার্টিফাইড, অর্থাৎ আমাদের মেশিনটির কিন্তু একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন রয়েছে, ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন রয়েছে। আমাদের এর আগে যে মেশিনটি আমরা বিক্রি করতাম সেটার ক্যাপাসিটি ছিল ঘন্টায় পাঁচশো থেকে ছয়শো কেজি, কিন্তু আমাদের বর্তমানে আমাদের এই রাইস মিল মেশিনের ক্যাপাসিটি হচ্ছে সাতশো থেকে আটশো কেজি, অর্থাৎ আপনি ঘন্টায় আঠারো থেকে বিশ মণ ধান ভাঙাতে পারবেন। এবং যে জিনিসটা হচ্ছে সবচেয়ে আলাদা এবং সবচেয়ে ইউনিক আমাদের মেশিনে, সেটি হচ্ছে আমাদের মেশিনের এই গ্রিন্ডারটি। আপনারা যদি লক্ষ্য করেন আমাদের যে আগের মডেলটা ছিল সেই মডেলে কিন্তু আমাদের এই গ্রিন্ডারটি ছিল না, কিন্তু এখন এই মডেলে গ্রিন্ডারটি রয়েছে। এই গ্রিন্ডারের মাধ্যমে আমরা যে এই চালের যে ভুসিটা তৈরি হয় সেই ভুসিটাকে আরেকবার কাটা হয় এবং পাউডারে রূপান্তর করা হয়। আপনারা যদি চান এই ভুসিটাকে আরও নিখুঁত করতে নিখুঁত করতে পারবেন। শুধু কি ভুসি না, আপনি চাইলে এটার মাধ্যমে চালের গুঁড়া, আপনি চাইলে মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। এবং একদম ম্যাশ সাইজ ট্যালক পাউডারের মতো যে গুঁড়াটা করা সম্ভব সেটা কিন্তু আমাদের মেশিনের মাধ্যমে করা সম্ভব। এছাড়াও আমাদের মেশিনে কিন্তু আগের মেশিনের মতো লিফটার রয়েছে, যেটার মাধ্যমে আমরা ধান উপরে তুলি এবং এটাই হচ্ছে আমাদের আগের মেশিনের সাথে পার্থক্যগুলোর মধ্যে একটা, যে কারণে এই মেশিনটার প্রাইস আগের মেশিনের চেয়ে বেশি এবং এটা কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে লেটেস্ট মডেল।